আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? F&D Vlog-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন রইল। সকল ফলোয়ার ভাই বোনেরা আশা করি ভালো আছেন। একটা বড় ভিডিও আসলাম। আমাদের মোটামুটি ছোটোখাটো একটা আম বাগান আছে, আর আম বাগানে বেশিরভাগই আমরুপালি আম আমাদের। আর বিশে জুনের ভিতরেই আম গাছ থেকে সব পেড়ে ফেলতে হয়। এবার তার থেকে একটু আগে আগে আমগুলো বেশি পরিপক্ক হয়ে গেছে, কেননা প্রচণ্ড গরম, সেজন্য আমগুলো সব আমরা মাঠ থেকে পেড়ে আনলাম। কিছু কিছু আম কাদা পানিতে পড়েছে, এই জন্য আমগুলো আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর কুসুম গরম পানিতে সামান্য একটু লবণ দিয়ে আমগুলো প্রায় পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এভাবে ভিজিয়ে রাখলে কি হয়, আপনাদের ভিডিওর মধ্যে সব কথাগুলো বলে দিব। ভিজিয়ে ভালোভাবে একটু হাত দিয়ে কাদা মাটি যেখানে যেখানে মাখানো আছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে লবণ পানি দেওয়ার একটাই কারণ, আর লবণ পানির ভিতরে পাঁচ থেকে সাত মিনিটের মতো আমগুলো ভিজিয়ে রাখার একটা মূল উদ্দেশ্য হলো এখানে কোনো প্রকার ফরমালিন ইউজ করা হবে না, কেননা বাড়ির আম আমরা নিজেরাই খাবো, আম আমরা বিক্রি তেমন একটা করি না বললে চলে। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে খাওয়ার চেষ্টা করি। এই আমগুলো যদি পাঁচ মিনিটের মতো লবণ পানিতে ভিজিয়ে রাখা হয় কুসুম গরম পানিতে, তাহলে আমের বোঁটা থেকে যে কাঁচা একটা আঠা বের হয়, এই আঠাটা কিন্তু আমকে পচতে খুব দ্রুত সহযোগিতা করে। এই জন্য পানিতে ভিজিয়ে রাখলে আঠাটা ভালোভাবে বের হয়ে যায়। আর ফ্যানের বাতাসে ভালোভাবে এক যেখানে ভালো খোলামেলা বাতাস বা একটা খাটের নিচে ফ্লোরে, আমি এখানে ঘরের ভিতরে একদম খাটের পাশে ফ্লোরে একটা মাদুর বিছিয়ে নিয়েছি। আর ভেজা আমগুলো সব মেলে মেলে দিয়েছি। একটু সময় ফ্যান ছেড়ে দিলে আস্তে আস্তে গাটা শুকিয়ে যাবে। আর ঠিক এভাবে চার থেকে পাঁচ দিন থাকলে সব আমগুলো আস্তে আস্তে পেকে যাবে। এমনিতে আমের রং চলে আসে। আর আমরুপালি আম তো আসলে মধুর মতো, জানেন যারা যারা খেয়েছেন, খুবই লোভনীয় একটা আম। ছোট্ট একটা আটি হয়, কোনো আঁশ থাকে না। আমগুলো খেতে আসলে অসম্ভব মজা। আমাদের প্রতি বছর যেভাবে আমাদের আম হয় আমরা ঠিক একইভাবে এবার পাড়ে নিই। পেড়ে নেওয়ার পরে লবণ পানিতে ধুয়ে ফ্যানের বাতাসে রাখি। দু চার দিনের ভিতর সব আমগুলো ভালোভাবে শুকিয়ে যায়। আর দেখতে দেখতে আমের কালার চলে আসে, অনেক দিন রেখে খাওয়া যায়।